বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আউজা কোম্পানির এস এস এ তিনশো পঞ্চাশ watt set set metal set. সেটটা খুবই ভালো ভালো, কোনো কাজ কাম করা হয় নাই। হ্যাঁ, আগে আপনাদেরকে চারি সেট ঘুরিয়ে দেখানো হবে, ভিতরের অংশ দেখানো হবে। সেটটি মেটাল সেট, মেটালগুলা তবে অরিজিনাল লাগানো। মেটাল সেট যা আসে সবগুলো চেঞ্জ করানো পাই, সিলিকন কিন্তু চেঞ্জ করা পাই না, মেটালই পাই। সেটটা ফ্রেশই আছে, লাল হেডসিনের সেট। আপনাদেরকে এখন ভিতরের অংশ দেখানো হবে। আপনার সুবিধার জন্য আগে খোলা খুলে রাখা হয়েছে। এই দেখেন সেটটা, একটা রেকটিফায়ার চেঞ্জ করা আছে আর মেটালগুলা চেঞ্জ করা। বড় ধরনের কোনো কাজকাম হয় নাই, টুকটাক কাজ করা হয়েছে। মাদারবোর্ড ওকে আছে, কোনো সমস্যা নাই। দু একটা ভলিউম চেঞ্জ করা আছে, ভলিউমগুলো আপনি আমরাই চেক চেক করে নষ্ট হইলে পাল্টে দিই, এটা আমরাই নিজেরা পাল্টে দিই। আমরা কোনো সেট রানিং না হইলে বিক্রি করি না, ফ্রেশ না হইলে বিক্রি করি না। আর এখানে আপনারা দেখতেছেন লাল রেজিস্টার, নিচে পিছনে একবারে নিচে দেখতেছেন লীলা রেজিস্টার। হ্যাঁ, রেজিস্টারগুলা লাল হয়ে গেছিলো বেশি, এই জন্য আমরা চেঞ্জ করে দিছি, তবে ভালো মানেরগুলা লাগানো হয়েছে। হ্যাঁ, সম্পূর্ণ ওকে আছে, এছাড়া কোনো কাজ কাম করে নাই, সব অরিজিনাল আছে। শুধু একটা রেকটিফায়ার চেঞ্জ করা আর মেটালগুলা চেঞ্জ করা, মেটালগুলো অরিজিনাল। এ সাইডেরগুলা পিয়ানো সেটের অরিজিনাল ট্রানজিস্টার লাগানো, আর এই সাইডে এই সাইডেরগুলা আপনার মার্কেটের লাল ফুটা নীল ফুটা ট্রানজিস্টারগুলা লাগানো, একেবারে ফ্রেশ আছে। আমাদের ঠিকানা আলগি বাজার, হাইমচর, চাঁদপুর। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।